টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দশ মে শুক্রবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোডের বেহাল রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করলে পরেরবার আমি যখন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে শেয়ার করেছে তাই আপনারা আমার ভিডিও দেখতে পারছেন, পরের বার হয়তো সে আপনাকে শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পারবেন না। তাই যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করে রাখেন, যখনই আমি আমার ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার ভিডিও দেখতে পারবেন। তাই দর্শকদের প্রতি আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে বিশাল জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এই জায়গাতে অনেক গর্ত আছে, মানুষকে অনেক আস্তে আস্তে বাইক, স্কুটি, অটো টোটো নিয়ে এই জায়গা পার হতে হয়। প্রায় দিন এই সমস্ত জায়গাতে বাইক, স্কুটি, অটো টোটো, মারুতি কার, মারুতি ওয়াগনার নিয়ে মানুষকে অনেক কষ্টের সম্মুখীন হতে হচ্ছে। মানুষ অনেক দুর্ঘটনার শিকার হচ্ছে। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা এই খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি বেহাল অবস্থায় পড়ে রয়েছে এই জায়গাগুলো। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল খারাপ জায়গা, মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। দেখুন আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে বিশাল বড় জায়গা, অনেক দিন থেকে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। পিছনে যে জায়গাটা দেখরা অনেক গর্ত,
হ্যাঁ হ্যাঁ, বহুত কষ্ট হয়। যেটা আমরা বাইক চালাই যাই আর মানে রাস্তার মধ্যে এখন কোনো সময় ব্রেক মারতে বাইকেও অ্যাক্সিডেন্ট হইতে পারে বা পিছনে গাড়ি আইয়া ধাক্কা মারতে পারে। এই কারণে মানে রাস্তাঘাটে তো ইলেকশন হইলো কোনো মানে ইয়ে নাই, বহুত কিছু বহুত কিছু বহুত কষ্ট হয়। এরপরে আমরা বাইকের মেনটেনেন্স করতে লাগে,
এখানে এই বাইক স্কুটি ফাল্টিও খায়নি মানুষের।
টুকটুকিতে মানে প্রায় মানে পাল্টি খাই হয়েছে।
আপনারা কিটা করেন যে অতি দ্রুত এই বেহাল জায়গাটা মেরামত করাও, যাতে
ওই আমরা যেটা সরকার আছে তারা তো মানে কোনো স্টেপ না নিলে তো শিলচরে যেরকম গুয়াহাটি কত সুন্দর সিটিটা বানাইছে, কিন্তু আমরা শিলচরে কোনো মানে যে যেরকম আছে সেম পাঁচ বছর থেকে সেমই থাকে।
আপনি কিতা মনে করেন যে কোনো সময় বড় দুর্ঘটনার শিকার হইতে পারে মানুষ?
দু ঘন্টা হল, আপনার যদি দাঁড়াই এক ঘন্টা দুই ঘন্টা দেখবো একটা না একটা ধাক্কা লাগে অটোর লগে, বাইকের লগে, প্রায় দিন হয়, সবসময় দেখতে থাকি।
মানে প্রায় দিন হয়। আপনার নামটা কিতা?
আমার নাম মান্না দেব।
ওই যে খারাপ জায়গাটা যে পার হইলা, যে কতটা জীবনের ঝুঁকি লিয়ে পার হইলা?
হুম। তো তো বহুত ঝুঁকি, সব সময় থেকে এরকমই পার হইতে লাগে, কষ্ট হয়। এরকম তো রাস্তা ভাঙ্গা,
অনেক দিন ধরে খারাপ অবস্থায় পড়ে রয়েছে,
বহুত খারাপ অবস্থা। এটা তো অ্যাকচুয়ালি মেডিকেল রুট, এদিকে সবসময় পেশেন্ট আওয়া যাওয়া করে, এদিকে রোডটা তো ভালো হইতে লাগে, সবচেয়ে বেশি ভালো হইতে লাগে, কারণ একটা পেশেন্ট গেলে পরে এদিকে আরও বেশি কষ্ট পায়। এই জন্য এই জন্য রুটটা ভালো হইতে লাগে। আমরা তো সবসময় কষ্ট পাই, গাড়ি ঘোড়া পাল্টি খায়, বাইক হোক অ্যাক্সিডেন্ট হয়, এখানে গাতা গুতা ব্যালেন্স করা যায় না তো এগুলো। আর জল হলে তো উপায় নাই, জলের নিচে এগুলো দেখাও যায় না।
লুকাই রয় লুকাই রয় গাতা, তখন তো মানুষ প্রায় জখম হয়।
হ্যাঁ, লোকালের গাতা বেশি জখম হয় আরও তখন, এক মানে অন্য দিনের তুলনায় একটু বেশি হয়।
আপনার নামটা কিটা?
আমার নাম তুষার সেন।
এই যে হাইলাকান্দির পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে জায়গাটা দেখা যায়,
বহুত কষ্ট করে যাওয়া যাতায়াত করি। আর এটা মানে যদি গাতাটা না পড়ে তাইলে অ্যাক্সিডেন্টের খুব সম্ভাবনা আছে। মানুষ মেডিকেলের রুগী টুগি লইয়া যার, আমারও নাতি একটা শরীর খারাপ দেখা যাইতেছি, একটু আগে অ্যাম্বুলেন্স গেছে, বহুত কষ্ট করিয়া গেছে
মানে আপনারা অনেক জীবনের ঝুঁকি লিয়ে যাতায়াত করা, যে কোনো সময় বড় দুর্ঘটনার শিকার হইতে পারে মানুষ।
যাতায়াত করিয়া। হইতে পারে, হইতে পারে।
দাদার নামটা কিটা?
Doctor S R Laskar.
দাদার নামটা কিটা?
আমার নাম পিন্টু সাহা।
আচ্ছা দাদা, ওই যে সামনে জায়গাটা দেখা যায়, আমরা কিছু মানুষের কথা তারা বড় কইছে যে প্রায় সময় এখানে দুর্ঘটনার শিকার হয় মানুষ।
হ্যাঁ, হয়, আমিও পড়ছি এখানে, রাস্তাতে পড়ছি একদিন পড়ছি।
এই জায়গাটা আপনারা খুব আস্তে আস্তে পার হইন, আপনিও পড়ছেন এখানে এই বেহাল জায়গার মাঝে উনিও পাল্টিকে দুর্ঘটনার শিকার হয়েছেন।
হ্যাঁ, আর কি।
ওই যে আপনারা যে বাচ্চাটা যে লইয়া আইরা, যে কতটা রিস্ক লইয়া এই জায়গাটা পার হইলা,
হ্যাঁ, অনেক ইয়ে নিয়ে রিস্ক নিয়ে আইসি আর কি এখানে। রাস্তা ঘরে যাওয়া হওয়া মানে খুবই বাজে কন্ডিশন অবস্থা, আমরা চলতে ফিরতে লাগে।
মানে এই জায়গাটা পার হইতে বুকে দক দক করে, যে কোনো সময় কিছু হয়ে যাব, খুব ডেঞ্জার জায়গা।
হ্যাঁ, হইতে পারে। হ্যাঁ হ্যাঁ।
ছোট ভাইয়ের নামটা কিটা?
আমার নাম সিদ্ধার্থ পাল।
আচ্ছা সিদ্ধার্থ বাবু, ওই জায়গাটা দেখা যে কতটুকু ডেঞ্জারাস,
এটা এই জায়গাটা মারাত্মক ডেঞ্জারাস, আর এই জায়গাতে অ্যাক্সিডেন্ট খুব, গাড়ি ফাল্টি উল্টি মারে। মানে আমার আর আমার তো আমি নিজেই সাইকেল লিয়ে আবার পড়ছি এখানে। মানে এই জায়গাটা খুব খতরনাক আর কি, মানে রাস্তার অবস্থাটা খুব সিরিয়াস হয়ে গেছে। ও টুকটুকি বলো আর সাইকেল বলো আর গাড়ি বলো, মানে টুকটুকি পর্যন্ত পাল্টি খাইছে, সাইকেল তো আমরা তো ম্যাক্সিমাম আমরা দুই বন্ধু দুইবার পড়িয়া সারছি এই জায়গাতে অলরেডি।
মানে আপনি কইরা প্রায় সময় অটো টুকটুকি ফাল্টি খায়, আপনি নিজেও সাইকেল লইয়া পড়ি গেছেন।
নিজেই পড়েছি।
ছোট ভাইয়ের নামটা কিটা?
আদিত্য দাস।
আচ্ছা আদিত্য বাবু, এই জায়গাটার মাঝে আপনিও বলে ফাল্টি খাইয়া পড়ছেন,
হ্যাঁ, কেন এই জায়গাটা একটু বহুত ডেঞ্জারাস। তাহলে এই জায়গাটা প্রশাসনকে একটু জানানো উচিত আর বলানো উচিত কি এই জায়গাটা একটু ঠিক করানোর জন্য। আর এখানে বহুত ডেঞ্জারাস আর কি জায়গাটা। তাহলে এই জায়গাটা
প্রায় সময় জায়গাত অটো টুকটুকি গেলে ফাল্টি খায়নি, আপনি নিজেও দেখছেন, মানে খুব ডেঞ্জারাস।
হ্যাঁ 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 হ্যাঁ, বহুত ডেঞ্জারাস এই জায়গাটা।
আপনারা কতটুকু জীবনের ঝুঁকি লিয়ে যাতায়াত করা?
আমার জীবনের ঝুঁকি কি মেন হচ্ছে কি, আমার যে টায়ার দেখতে পাচ্ছেন স্কুটির, এটা পর্যন্ত লিক হয়ে গেছে। হ্যাঁ, বৃষ্টির সময় তো এখন অবস্থা খুবই খারাপ, কি বলবো বলার পর নাই, জলের উপর দিয়ে আসতে হয়। অনেক আমার সামনে অনেকের এক দুজনের তো অ্যাক্সিডেন্ট হয়েছে, কি বলবো বলার কিছু নেই।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
একটা পড়ে গেছে, পড়ে গেছে, সামনে পড়ে গেছে, জলের জন্য পড়ে গেছে, কি আর বলবো।
আর ওই যে জায়গাটা আপনারা দেখা যে এই জায়গাটা খুব আস্তে আস্তে আপনারা পার হইন, যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে।
হুম হুম আস্তে খুবই আছে। হ্যাঁ, একশো বার একশো বার খুব যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, খুব আস্তে আস্তে স্মুথলি পাস করতে হয়, নাহলে যে কোনো সময় বড় ঘটনা ঘটতে পারে।
আপনার নামটা কি দা?
আমার সন্দীপ।
প্রায় সময় এই জায়গাতে মানুষকে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। মানুষ বাইক, স্কুটি, অটো টোটো নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে এই জায়গা পার হচ্ছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। আমাদের সামনে একজন অটো চালক দাদাকে দেখতে পাচ্ছি, আমরা ওর সঙ্গে কথা বলার চেষ্টা। দাদা, এই যে খারাপ জায়গাটা দেখা যে কতটা ডেঞ্জার?
হ্যাঁ। হ্যাঁ, বহুত বড় বড় ডেঞ্জার, কেন গাড়ি বহুত পাল্টি খাইছে, আমার গাড়িও পাল্টি খাইছে একদিন, পাল্টি খাইছে ওই জায়গার মাঝে।
আপনার গাড়িও পাল্টি খাইলিছে ওই জায়গার মাঝে। তে আপনি ওই জায়গাটা লইয়া কত রিক্সে পার হইন?
বহুত রিক্সে আমরা পার হই। ওখন তো মোটামুটি একটু ভালো, জল বৃষ্টিটা হইলে একদম পুরা, হ্যাঁ,
মানে এখনো গাড়ি পাল্টি খাইলে, আর বৃষ্টি হইলে তো গাতা গুতা দেখা যায় না, আরো বেশি পাল্টি খায়।
আরো বেশি, না বেশি, আরো বেশি পাল্টি খায়।
মানে ওই জায়গাটা পার হইতে গিয়ে বুকো দগ্ধ করেনি, যে কোনো সময় মানে পাল্টি খাই লিব, প্যাসেঞ্জার লইয়া যাইতেও রিক্স রিক্স থাকে।
হ্যাঁ, দক দক করে যে কোনো সময় পাল্টি খাইলেও রিক্স রিক্স। Thank Pradip Deb.
আপনার নামটা কিটা? ছোট ভাইয়ের নামটা কিটা?
অজয় নুনিয়া।
আচ্ছা অজয় বাবু, এই যে খারাপ জায়গাটা দেখা যে এটা কতটা ডেঞ্জার?
হুম ওই বহুত ডেঞ্জার, টুকটুকি পাল্টি মারে দেয় পিয়াগো অটো বা যেটা গাড়ি, পুরা পেশেন্ট মানুষ পুরো অসুস্থ হয়ে যায়, সুস্থ থেকে অসুস্থ হয়ে যায়। এটা রাস্তাটা সব গাড়িগুলা যে নামে ট্যাক্স দিয়ে নামে, লেকিন রাস্তাঘাট এখনও বনেন না, বৃষ্টিপাত হইলে পুরো ফ্লাড হয়ে যায়।
আপনি কইরা প্রায় সময় ওই জায়গাত অটো টুকটুকি পাল্টি খায়, আপনার এই অটো পাল্টি খাইছে নি?
হয়, পুরো কাইট হয়ে গেছিল। ও খালি পাল্টি মারতো, আমি বাসাই লিছি নিজের কাবু দিয়া।
তাই তো হয়ে গেছে।
আর চৌকর সামনে বহুত গাড়ি পাল্টি খাইছে।
মানে আপনি মানে আপনি কিতা কইরা প্রায় সময় ওই জায়গাতে অটো টুকটুকে পাল্টি খায়, আপনার কাছে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করা, যে কোনো সময় বড় দুর্ঘটনার শিকার হইতে পারে মানুষ।
ও পাল্টি খায়। ও হুম।
এটা তো অনেক দিন থেকে আমরা ইয়ে করলাম, কষ্ট করলাম।
আমরা অনেক মানুষের সঙ্গে কথা কইছি সকাল থেকে, তারা কইছেন প্রায় সময় বলে এই জায়গাতে অটো টুকটুকে পাল্টি খাইলে মানুষ জখম হয়।
হ্যাঁ হ্যাঁ, পাল্টি খায় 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 খায়।
তাই আপনারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই জায়গাটা পার হইরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সময় তো গাটা দেখা যায়, তেবও মানুষ এটা পাল্টে খাইয়া পড়ে যায়, যখন জল হয়ে যায় তখন তো গাটা লুকাই যায়, তখন আরো ডেঞ্জার হয়ে যায়।
দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, হুম, লুকাই যায়, আরও ডেঞ্জার হয়ে যায়।
যে অতি সত্বর মানে দ্রুত এই জায়গাটা মেরামত করা।
মেরামত করা হোক বা কাজটা হোক।
দাদার নামটা কিটা?
আমার নাম পাপলু দেব।
আমার সামনে একজন অটো চালক ছোট ভাইকে দেখতে পাচ্ছি, আমরা ওর সঙ্গে কথা বলার চেষ্টা করো। भैया का नाम क्या है?
पापू सुनिया।
अच्छा पप्पू जी, ये जो खराब जगह देख रहे हैं ना, ये जा
हाँ, कितना कष्ट हो रहा है आपको?
कष्ट बहुत हो रहा है, रास्ता खराब देखते कि जाम भी हो रहा है, लोग को बहुत परेशानी हो रहा है। इधर पर पानी भी हो जा रहा है, गत्ता हो जा रहा है, गाड़ी भी टुकटुकी तो पाल्टी मार देता है, बार बार
गाड़ी पलट जाता है,
पलट जाता है टुकटुकी, जख्म भी होता है, गाड़ी भी बहुत ज़्यादा जाम हो जाता है रास्ता के लिए।
लोग जख्म भी होता है।
যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বেহাল অবস্থা, অনেক গর্ত দেখা যাচ্ছে। মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই সব গর্তের উপর দিয়ে bike, scooty, auto, toto, Maruti car, Maruti ওখানে যাতায়াত করতে হচ্ছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যখন মিনি বন্যার ফলে এই সমস্ত জায়গা জলে প্লাবিত হয়ে যায়, তখন মানুষ এই সব গর্ত দেখতে পান না, তাই প্রায় সময় মানুষকে এই সমস্ত জায়গায় ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হয়।
খারাপ জায়গাটা যে পার হইলা যে কতটুক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করা,
এটা তো সাংঘাতিক ঝুঁকি বেতালা, মানে এটা এইসব রাস্তাটা চলা মানুষের যান কোন সময় যাইব ওটা কোনো ঠিক নাই।
আমরা কিছু মানুষের কথা কইছি, তারা কইছে প্রায় সময় বলে অটো টুটো স্কুটি বলে ফাল্টি খাইলাই।
হ্যাঁ হয়, পাল্টি খায়।
আপনারও খাইছি নি কেন?
না, আমি একবার অ্যাক্সিডেন্ট হয়েছিলাম সামনে একবার কেন ওই হয়
আপনি একবার অ্যাক্সিডেন্ট হয়েছেন সামনে, মানে খুব রিস্ক লিয়ে যাতায়াত করুন, কতটা জীবনের ঝুঁকি লিয়ে যাতায়াত করা এটা
হয় হয়।
হয়, বহুত কষ্ট হচ্ছে স্কুলের বাচ্চা লইয়া, একদম রাস্তাটা অবস্থা খারাপ।
কিছু মানুষের কথা কইছি, তারা কইছে প্রায় সময় বলে এই জায়গায় বলে মানুষ অটো টোটো লয়ে উল্টিয়ে ঘুরে যায়,
হয়, ওই যে ওই এখানে প্রায় আমার নিজের চোখের সামনে পড়ছে তিন চারটা। সেদিন তো আমি বাচ্চা লইয়া গেছি গা ঘর, আর পারছি না দিতাম। এই
মানে বাচ্চা লইয়া যখন ওই জায়গাটা পার হইন তখন বুকে দগদগ করেনি,
দক দক করে ছোট বাচ্চা লইয়া তো অবভিয়াসলি রিস্ক হইবই,
মানে যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা করতে পারে।
করতে পারে করতে পারে। আপনি নিজে ক্যামেরাটা ঘুরে দেখুন এই অবস্থা শিলচরের
এখন শুকনার সময় তো গাতা গুতা দেখা যায়, মানুষে আস্তে আস্তে গিয়া যার তেবো মানুষ জখমর, যখন বৃষ্টি হয়ে গাতা গুতা যখন জলে পড়ে যায় তখন কতটা ডেঞ্জার।
দেখা যায় এখন জখমর জখমর বহুত বহুত রিস্ক। আপনি নিজে তখন কি আরে বাচ্চা স্কুলে যে যাতায়াত করতো অনেক কষ্ট। আজকাল স্কুল ছোটো ছোটো বাচ্চা টুকটুকিগুলো এক তেলে খাইতেই যায়।
মানে আপনি কইছেন আপনার চৌকের সামনে চারি পাঁচটা টুকটুকি ফাল্টি খাইছে ইনো।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজের এরপরে আমি ঘুরিয়ে গেছি আর স্কুলে যেতেই পারছি না। শিলচর মেডিকেল রোড ডেলিভারি পেশেন্টগুলা কীরকম কষ্ট করে যেত আপনি কয়, এত কষ্ট হয়ে যে বড় বড় গাতাটাগুলা কত কষ্ট।
দাদার নামটা কিটা?
অমিত দাস।
আচ্ছা অমিত বাবু, আমরা দেখলাম আপনি অনেক স্কুলের বাচ্চা কাচ্চা লইয়া আইরা, এই যে খারাপ জায়গাটা আপনারা কতটা জীবনের ঝুঁকি লইয়া পার হইন?
স্যার, আমরা খারাপ জায়গায় অনেক কষ্ট হয় স্যার। এটা পুরা ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট থেকে ধরে লিঙ্ক রুট পুরা এই জায়গাটা পুরো একদম খারাপ। এই জায়গা দিয়ে অনেক গাড়ি স্যার উল্টা পাল্টা খালি পরে অ্যাক্সিডেন্ট হয় এরকম
প্রায় সময় গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হয় এখানে,
হয় স্যার। জল হইলে তো আরও জঘন্য অবস্থা, মানে কেউ দেখেন না কতখান গাতা কিতা আইয়া মানে ডাইরেক্ট পাল্টিয়া। ট্রাফিক পুলিশে দেখছি গাড়ি টানিয়া টানিয়া টিলে টিলিয়া রাস্তায় করে ক্রস করে।
কতটা জীবনের ঝুঁকি লইয়া যাতায়াত করা।
এটা তো মানে রাস্তা ঠিক করলে আবার কয়দিন পরেই নষ্ট হয়ে যায়, তো মানে বহুত কষ্ট হয়, তার লাগে জাম হয় আর কি বেজান রাস্তার মধ্যে। আজকে রাস্তাটা যদি ভালো থাকতো তো গাড়ি ঘোড়া আরামসে যেতে পারলো না, জামটা কম হইলো না আর কি রাস্তাটার মধ্যে।
আমরা কিছু মানুষের সঙ্গে কথা কইছি, তারা প্রায় সময় বলে এই জায়গাতে বাইক স্কুটি অটো মানে ফাল্টি খাইয়া পড়ে।
বেশিরভাগ টুকটুকি পাল্টি মারে,
এখন শুকনার সময় তো মানুষ অনেক আস্তে আস্তে সাবধানতা অবলম্বন করিয়া যার, যখন বৃষ্টির ফলে যখন মিনি বন্যার সৃষ্টি হয়, যখন ওই সমস্ত গাঁথা জলের তলায় লুকাইয়া যায়, তখন কতটুকু ডেঞ্জার হয়,
মানে ডেঞ্জার জোন থেকেও আরো বেশি হয়,
মানে খুব বিপজ্জনক।
খুব বিপজ্জনক।
আপনি টিভিটেন শিলচরের মাধ্যমে কাছাড়ের ডিসি রে কিতা কইতে চান?
ওইটাই কইতে চাই যে রাস্তাঘাটটা একটু ভালো হইলে ভালো হইব, সুন্দরভাবে মানুষ চলাচল করতে পারবো।
ওই যে খারাপ জায়গাটা দেখরা যে, এটা কতটা জীবনের ঝুঁকি লিয়ে যাতায়াত করা,
অনেকটা অনেকটা এটার কোনো ইয়ে নাই। এখন তো জল নাই, জলের সময় তো একদম পুরা কি হইব লুকাই
গাতা ইটা লুকাই রয়, তখন মানুষ প্রায় উল্টিয়া পড়ে, জখম হয়।
যাই। হ্যাঁ
এখনো তো কম না, আমরা কিছু মানুষের কথাও জানতে পারছি বলে প্রায় সময় এই জায়গায় বলে মানুষ পাল্টে খাইয়া পড়ে,
হ্যাঁ, পাল্টি খাইয়া পড়ে। ওই তো এই যে গর্তগুলা, এগুলা তো অনেক আমাদের যাতায়াত করতে অনেকই কষ্ট হয়। কষ্ট বলতে মনে করেন অনেক রিস্ক নিয়ে পার হইতে হয়।
মানে ওই জায়গাটা পার হইতে মানে অনেক রিস্ক লইয়া পার হইতে, যে কোনো সময় বাইক স্কুটি দুর্ঘটনার শিকার হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হইতে পারে।
আপনি যে ওই জায়গাটা দেখা যায় খারাপ জায়গাটা, কতটা ডেঞ্জারাস এটা,
ডেঞ্জার তো বেজান, এটা দিয়ে আওয়া যাওয়া তো বহুত অসুবিধা। যে কোনো সময় বাইক অটো এগুলা খুব মনে করেন পাল্টিও খাইলাই যাই, মানে যাতে মানে যাওয়া আওয়া খুব অসুবিধা।
মানে খুব ডেঞ্জারাস।
ও খুব ডেঞ্জার, খুব ডেঞ্জার।
আপনি কইরা প্রায় সময় বাইক স্কুটি এগুলো ফাল্টি খাই কেন?
হয় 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 হয়।
ছোট ভাইয়ের নামটা কিটা?
রাখু পাল।
ছোট ভাইয়ের নামটা কিটা?
স্বপন রয়।
আচ্ছা স্বপন বাবু, আপনি তো স্কুটি লইয়া প্রায় সময় এদিকে আসা যাওয়া করেন, তো এই জায়গাটা কতটুকু ডেঞ্জার?
হ্যাঁ, আসি। এই জায়গাটা অনেক ডেঞ্জার, অনেক দিন গাড়িও পাল্টে গিয়েছে। ও আমার নিজের গাড়িও আছে, আমার ছোটো ভাইও টুকটুকি চালায়, বহুত কষ্ট হয় এই জায়গাটা, জল হয়ে যায়, রাস্তা ভেঙে গেছে, সব কিছু খারাপ হয়ে গেছে, এই কারণে আমরা অনেক কষ্ট হয়।
মানে আপনি কইরা আপনার আপনার গাড়িও ফাল্টি খাইছে এই জায়গার মাঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দশ মে শুক্রবার আমি শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে এসেছিলাম। আমরা আজকে বেহাল রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।